স্মরণ করতে চাই যে আমাদের যে মহান মুক্তিযুদ্ধে লাখ লাখ শহীদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি এই বিজয়ের মাসে আমরা তাদের স্মরণ করছি স্মরণ করছি স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে এবং স্মরণ করছি বাংলাদেশ প্রতিষ্ঠা হওয়ার পর স্বাধীনতার সার্বমত্ত রক্ষা গণতন্ত্র প্রতিষ্ঠার এবং দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য দীর্ঘ এই সময়কালে যারা প্রাণ দিয়েছে ত্যাগ স্বীকার করেছে আজকে আমরা তাদের সবাইকে ধন্যবাদ জানাই এই পিপলস পার্টির নেতৃত্ব দেশের শান্তি এবং শৃঙ্খলার মধ্য দিয়ে একটি জাতিকে ইজের পায়ে দাঁড়িয়ে উন্নত জাতি হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য কিন্তু আমরা কি দেখেছি দুর্ভাগ্যজনক হল সত্যি যে সেই মুক্তিযুদ্ধের পরে যে আমরা স্বাধীন হলাম স্বাধীনতার পরে যে সরকার আসলো সেই সরকার কিন্তু আমাদের সেই মুক্তিযুদ্ধের চেতনাকে প্রথম থেকে প্রতি করতে সম্ভব স্বাধীনতা সার্বমহত্ব হুমকির সম্মুখীন রয়েছে আপনারা যারা বাহাত্তর থেকে পাঁচাত্তর এই সময়টাকে আপনারা পর্যালোচনা করবেন আপনারা দেখবেন সে সময় গণতন্ত্রকে হত্যা করে বাক্সার প্রতিষ্ঠা করা হয়েছিল একদলীয় শাসন সব রাজনৈতিক দল বাতিল সংবাদপত্রের স্বাধীনতাকে সম্পূর্ণ ধ্বংস করা হয়েছিল চারটি সরকারি সংবাদপত্র ছাড়া সকল সংবাদপত্র বন্ধ করে দেওয়া হয়েছিল এমনিভাবে সেই সময়ই এই হত্যাকাণ্ড এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড গু খুন এগুলো প্রচলন হয়েছিল যার জন্য কিন্তু এই বাংলাদেশে সাড়ে তিন বছরের স্বাধীন হওয়ার সাড়ে তিন বছরের পরেই কিন্তু একটা পরিবর্তন বিরাট পরিবর্তন এসেছে পরিবর্তন এসেছে পনেরোই আগস্টের মাধ্যমে পরিবর্তন এসেছে সাতই নভেম্বরে সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে তারপরে দিয়ে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিল এবং আমাদের যে জাতিসত্তার পরিচয় পূর্ণাঙ্গ জাতিসত্তার পরিচয় বাংলাদেশী জাতীয়তাবাদ এদেশে প্রতিষ্ঠা করে গেছে অনেক বিষয়ে তিনি উনিশ দফা কর্মসূচির মাধ্যমে রাষ্ট্রীয় অনেক পদক্ষেপের মাধ্যমে দেশকে স্বয়ংসম্পূর্ণ করার জন্য তিনি পদক্ষেপ গ্রহণ করেছেন তাকে আবার হত্যা করে এদেশে গণতন্ত্র আবার হত্যা করা হল হোসেন মাহাদুর মাহমুদের সেন এখানে গণতন্ত্র হত্যা করে শাসন ক্ষমাতে এসেছিল আবার এই হোসেন মোহাম্মদের সাথে কিন্তু একানব্বইতে এই গত করল যে ছয় ডিসেম্বর গেল সেই দিন তার পতনের দিন এবং এদেশে একটি স্বৈরাচারের পতন কারা করেছে ছাত্র জনতার গণ উপ তারপরে আমরা দেখলাম যে এর পরে এরশাদের পতনের পরে আবার গণতন্ত্র প্রতিষ্ঠা হলো বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী তিনি যাতে করে দেশে সুষ্ঠুভাবে সুন্দরভাবে নির্বাচন হয় জনগণ যাতে স্বাধীনভাবে ভোট দিতে পারে তাদের পছন্দের প্রার্থীকে সেই জন্য তিনি নির্বাচন পদ্ধতিতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রণয়ন করেছেন এবং এই শেখ হাসিনা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ক্ষমতায় এসে বাতিল করে দিয়ে আপনারাই বলেছেন যে গত ষোলো বছর কেউ বলেন সতেরো বছর ওয়ান ইলেভেনকে ধরলে যাই হয় সতেরো বছর এই মানুষ কিন্তু নিজের স্বাধীনভাবে ভোট দিতে পারে না গণতন্ত্রকে হত্যা করে গায়ের জোরে ক্ষমতায় টিকে থাকার জন্য এই শেখ হাসিনা নিজের স্বৈরাচারী হয়েছে এবং সেই জন্যই কিন্তু বাংলাদেশের যারা লুণ্ঠনকারী ব্যাংক লুট করেছে তারা যারা প্রচিত্রের নামে টাকা তুলে বিদেশে পাচার করেছে তারা এইসব সুবিধাবাদী লোকরা শেখ হাসিনাকে সমর্থন দিয়ে শেখ হাসিনাকে পূর্ণ সুবিধাচারে পরিণত করেছিল যার প্রতিবাদে আমাদের যে ষোলো বছরের আন্দোলন এই বীজ দল নিয়ে আমরা আন্দোলন করেছি তার চূড়ান্ত যে আন্দোলন বৈষম্য বিরোধী ছাত্র গণ ও রূপ লাভ করে জুলাই আগস্ট মাসে পাঁচই আগস্ট হয়ে সেই দিন যেই দিন স্বৈরাচারী স্বৈরাচারী আছি না পদত্যাগ করতে বাধ্য হয় এবং দেশ থেকে পালাতে বাধ্য হয় আমি এই কথাগুলো বললাম এই জন্য আজকে যে পড়াশোনা উঠেছে যে নির্বাচন প্রয়োজন তার সাথে অনেকে বক্তব্য তারা বক্তব্য রেখেছেন যে ষড়যন্ত্র হচ্ছে দেশ এটা কিন্তু আমাদের সকলেই লক্ষ্য হয়ে আসছে ছোটোখাটো বিষয় নিয়ে আজকে রাস্তায় নামছে এই বিষয়গুলো তো ছিল আগে কিন্তু কখনো কেউ রাস্তায় নামে নেই আজকে মনে করা হচ্ছে যে এই যে নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকার এই সরকার বোধ হয় দুর্বল এটা মনে করা হচ্ছে এবং সেই কারণেই আজকে শেখ হাসিনা ভারতে বসে থেকে বাংলাদেশ নিয়ে নানা ষড়যন্ত্র করতে সাহস পাচ্ছে এবং ভারতও সেখানে উস্কানে দিতে সাহস পাচ্ছে আজকে আমাদের এই জায়গায় আমরা আমাদেরকে এই ব্যাপারে সজাগ সচেতন এবং সাহসী ভূমিকা নিতে এখানে কয়েকটি বিষয় আমরা বর্তমানে যারা সরকার অন্তর্বর্তীকালীন সরকার অনেকে ভুলে তত্ত্বাবধায়ক সরকার বলে ওঠেন তারা কিন্তু তত্ত্বাবধায়ক সরকার না এই অন্তর্বর্তীকালীন সরকার এসেছে তাদেরও একটা মানুষের প্রত্যাশ আছে তাদের উপরে তাদেরও কিন্তু একটা কমিটমেন্ট বা একটা ওয়াদা আছে জনগণের প্রতি কি কথা বলে এসেছে বৈষম্য বিরোধী আন্দোলনের তারা ফসল অতএব এখানে বৈষম্য দূরীভূত করতে হবে সেই ব্যাপারে সংস্কার প্রয়োজন কিন্তু সেই সংস্কার অতি দ্রুত করতে হবে কারণ অন্তর্বর্তী সরকারের সময় এটা অনির্দিষ্ট থাকে না নির্দিষ্ট হতে হয় এবং এই সংস্কারের প্রস্তাব তারা করছে। আমরাও বিভিন্ন সময় সরকারকে বলছি যে সংস্কার কোনো এককভাবে একটি সরকার একটা দিন তারিখ ঠিক করে শেষ করে করে ফেলতে পারবে সংস্কারকে কার্যকর করতে পারবে এমন কিন্তু এটা স্বাভাবিক না সংস্কার আপনারা শুরু করেন যে সংস্কার আপনারা শুরু করবেন শেষ না হলে পরবর্তী নির্বাচিত সরকার নির্বাচিত সরকার সেই সংস্কারকে সমাপ্ত করবে সেই জন্য সেই উশিলা দিয়ে সংস্কারের উচিদেলে দিয়ে অনিশ্চিতকালের জন্য ক্ষমতায় থাকাটা কোনো বুদ্ধিমানের কাজ হয় না দ্বিতীয় হচ্ছে এই সরকারকে সরকার বলেছে জনগণের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য এই সরকার দায়িত্ব নিয়েছে তো জনগণের অধিকারের মধ্যে প্রধান অধিকার হচ্ছে ভোটের অধিকার তো এই সরকারের তো যত সংস্কার প্রস্তাব হোক না কেন সর্বপ্রথম এবং অগ্রাধিকার প্রস্তাব হওয়া উচিত নির্বাচন কমিশন থেকে শুরু করে নির্বাচন পর্যন্ত নির্বাচনের ব্যাপারে সংস্কার ঘোষণা করে একটা রোড রোড ম্যাপ দেওয়া যে ওই দিনে নির্বাচন হবে আজকে আমাদেরও যুক্তি যে যদি দেশে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হয় তাহলে জনগণ নির্বাচনের প্রতি তারা মুখী হয়ে যাবে নির্বাচন মুখী আর নির্বাচনমুখী হয়ে গেলে আমার বিশ্বাস আজকে যে ছোট কাটো ষড়যন্ত্র করার চেষ্টা করা হচ্ছে এই ষড়যন্ত্র জনগণের কাছে পাত্তা পাবে না জনগণ নির্বাচনমুখী হয়ে যাবে এবং এই সরকারেরও একটা সুযোগ হবে তারা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা দিয়ে হস্তান্তর করে তারা বিদায় নেওয়া কেন এছাড়া কি উপায়ে বিদায় হবে আজকে যারা ষড়যন্ত্র করে দেশে অশান্তি সৃষ্টি করতে চায় তাদের তো একটা উদ্দেশ্য আছে বাংলাদেশকে ক্ষতিগ্রস্ত করা কিন্তু এই বাংলাদেশকে তো ক্ষতিগ্রস্ত করা আসলে সম্ভব হবে না এটা যারা ষড়যন্ত্র করে তারা বুঝা উঠিত আমি তাদের স্মরণ স্মরণ করে দিয়ে বলতে চাই যে এই বাংলাদেশের মানুষ নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তন করেছে এটার প্রমাণ আছে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত হওয়ার পরে তিনটি নির্বাচন আপনারা দেখেন একটি প্রতিষ্ঠার আগেই কিন্তু এটা তত্ত্বাবধায়ক সরকার ছিল একান্ন এদেশের জনগণ বিএনপি ভোট দিয়ে সরকারে পাঠিয়েছে ছিয়ানব্বইতে এদেশের জনগণ ভোট দিয়ে চট্টোপাধ্যায়ের সরকারের নির্বাচনে আওয়ামী লীগকে ক্ষমতায় ঘটিয়েছে আবার দুই হাজার একে এই দেশের জনগণ ভোট দিয়ে আবার বেগম খালেদা যা নেতৃত্বে বিএনপিকে ক্ষমতায় বসিয়েছে এটা কি প্রমাণ নয় দেশের বিদেশের কাছে যে এদেশের জনগণ পারে শুধু তাই নয় ভোটের মাধ্যমে পরিবর্তন নয় যখন জনগণ দেখেছে যে ভোটের মাধ্যমে পরিবর্তনের সুযোগ শাসক সরকার বা স্বৈরাচাররা দিতে চাচ্ছে না তখন কিন্তু এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এই বাংলাদেশে কিন্তু পরিবর্তন সাধন করেছে হোসেন মোহাম্মদের সাথকে ছয় ডিসেম্বর বিদায় করেছে শেখ হাসিনাকে পাঁচই আগস্ট এই বছর বিদায় করেছে এই দেশের মানুষ আর কি প্রমাণ করবে এর আগে কিন্তু পাকিস্তানের সময় ভাষা নিয়ে ষড়যন্ত্র হয়েছিল সেটাও কিন্তু দেশের মানুষ প্রাণ দিয়ে সেই ভাষাকে রক্ষা করেছে